Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid. আরে।
Eid Mubarak everyone, it's me Isha. আজকে চলে এসে পড়েছি ঈদ স্পেশাল ব্লগ ভিডিও নিয়ে। তো ঈদের দিনে তেমন কোনো ভিডিও নেওয়া হয়নি, তেমন কোনো বলতে কি কোনো ভিডিওই নেওয়া হয়নি, শুধু একটু বের হয়েছিলাম, ওইটার কিছুটা ক্লিপ নেওয়া হয়েছে, ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অ্যাজ ইউজুয়াল আমরা চলে গিয়েছিলাম গেম বক্সে, বাট আমরা গেম বক্সে যেয়ে ভাবলাম যে আগে আমরা দেখি যদি মুভির মানে টিকিট পাই তাহলে আমরা এখন মুভি দেখবো, মুভি দেখে তারপর আবার বক্সে আসবো। বাট ভাই আমরা ওখানে যা দেখি সব অফ হয়ে গেছে, কারণ আমরা গিয়েছিলাম এত রাত্রে, তখন হবে দশটা প্লাস। তো এত রাত্রে গিয়ে ওখানে আমরা টিকিট পাই নাই। তো তারপর আমরা ওইখানেই ছিলাম, আর আসি নাই বক্সে, ওইখানেই আর কি আড্ডা টাড্ডা দিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করছি, ওইখানে আমাদের সময় শেষ হয়ে গেছে। আর এইটা ছিল গেম বক্সের যখন ফার্স্ট আমরা ঢুকছি, তো এখানে এই ভিডিওটা দেখে রাজু বলতেছে যে মনে হইতেছে আমি বিয়ে বাড়ির চলনে আসছি, যে আমার ভিডিও করতেছে এইভাবে। আর এখানে মানে তাওয়াব তাপসি এত দুষ্টামি করতেছিল, আর উপরে গিয়ে তো তাওয়াবের দুষ্টামির লেভেল আরো হাই হয়ে গেছে। তো তোমরা দেখবা সামনে আছে ওদের দুষ্টামির কিছুটা ভিডিও। আমি না এখানেও সব কিছুর ভিডিও ক্লিপ নিতে পারিনি, কজা মানে অত মানে খেয়ালই ছিল না। আর এই ভিডিওগুলো হচ্ছে আমরা যখনই সবাই একসাথে বের হই, মানে আগে থেকে আমরা এইভাবে ভিডিও টিডিও করতাম। তো সবসময়ের মতো এবারও ভিডিও করছি, আর ওইগুলোকে আমি এখন তোমাদের সাথে শেয়ার করবো। মানে ব্লগ হিসাবে যে একটা ভিডিও এক্সট্রা ওইভাবে কোনো ভিডিও করা হয়নি, তার জন্য ভিডিওটা একটু এলোমেলো। তো যাই করছি ওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমরা সবাই বসে ডিসিশন নিতেছি কী করবো, আগে আগে কি গেম বক্সেই থাকবো নাকি আমরা আগে দেখবো মুভির টিকিট আছে কিনা। আর এটার সাথে মজার ব্যাপার হচ্ছে আমরা কি মুভি দেখবো এটাই আমরা ডিসাইড করি নাই। কি মুভি দেখবো এটা ডিসাইড করে আমরা ভাবলাম যে আগে আমরা উপরে যাই, উপরে গিয়ে দেখি মুভি টিকিট পাই কিনা। যদি টিকিট পাই তাহলে আমরা মুভি দেখবো এখন, যদি টিকিট না পাই তাহলে আমরা আবার গেম বক্সে এসে পড়বো। তারপর আমরা উপরে এসে দেখি যে টিকিট কাউন্টার অফ হয়ে গেছে, তো আর টিকিট আমরা পাই নাই। তারপরে ভাবছিলাম আমরা নিচে চলে যাবো, বাট আমাদের নিচে যাওয়া হয় নাই। এখানেই তাওয়াব তাপসির অনেক এনজয় করতেছিল। তারপরে ভাবলাম ওরা যখন এখানে এনজয় করতেছে তো আমরা এখান থেকে একবারে খাওয়া দাওয়া করে তারপর নিচে যাবো। বাট আমাদের খাওয়া দাওয়া করতে করতে ওই অনেকটা টাইম চলে গেছে, তো আমাদের নিচে আর যাওয়া হয় নাই আজকে। আর তোমরা দেখতেই পারতেছো তাও আবার তাপসির এখানে কি পরিমাণে এনজয় করতেছে। তাও তো মনে করো কোথাও গেলে ভয় পায় না, কাউকে ভয় পায় না। তাপসির তো মনে করো ঘর থেকে বের হলে কারো কাছে যায় না, কান্না করে, ভয় পায়, বাসায় কেউ আসলে ওদের কাছে যায় না, আর কেউ ওর ঘরেই থাকে, ওর মার কাছেই থাকে। বাট এখন একটু ভয়টা কমছে। আর এখানে জানি কি বলতেছিলাম আমরা সবাই ভুলে গেছি, মনে নাই। তারপরে আমি জানি কি বললাম রাজেরে, তারপরে ও মানে মনোযোগ দিয়ে শুনলো যে কি বলছি, তারপর একটু পরে বলে হ্যাঁ, তারপর আবার বলছি, তারপর আবার বলে হ্যাঁ, মানে ও মনোযোগ দিয়ে শুনতেছে, তারপর মানে ও আবার জিজ্ঞেস করতেছে হ্যাঁ, মানে ওর ফেসটা দেখবা।
তারপরে এখান যেন আরো কি কি বলতেছিলাম, অনেক হাসাহাসি করতেছিলাম সবাই মিলা। তারপর এখান থেকে মানে আমরা খাবার অর্ডার দেওয়ার জন্য যাইতেছিলাম, তখন দেখি তাও আবার তাফসির এখান থেকে নড়েই না, ওরা এখানে মানে এনজয় করতেছে, মানে আনন্দ পেতেছে এখানে খেলা কইরা। তো আবার আসছে এখানে। আর এখানে শুধু তাওয়াব দুষ্টামি করতেছিল না, তাফসির অনেক দুষ্টামি করতেছিল। ও যে ভয় পায়, ও হয়তো বা এটা ভুলা গেছে যে ও ভয় পায় মানুষ দেখলে।
আল্লাহ
আর দেখো এখানে তাও কি কি খেলা খেলতেছে, আমি বুঝি না ওরা কোত্থেকে এইসব খেলা আবিষ্কার করে। আমার তো এটাও বুঝে আসে না যে তাও ঘরে যখন থাকে মানে এত চুপচাপ, ওর কোনো সাউন্ড নাই, ওর কোনো মানে সাড়া শব্দ নাই। আর যখন আমরা বাসা থেকে বের হই আর কি কোথাও যাই, তখনই আর কি তাও দুষ্টামি করে, মানে ওর যে দুষ্টামি তখন কোথা থেকে আসে এটা বুঝি না। আর যখন ও ঘরে থাকে একদম চুপচাপ থাকে, মানে বুঝাই যায় না যে আমাদের ঘরে কোনো একটা বেবি আছে বা কাউকে ডিস্টার্ব করে না, কিচ্ছু করে না, ও ওর মতো থাকে। আর যখন বের হই তখনই ও মানে দুষ্টামি করে। আর তাফসির মানে ঘরে দুষ্টামি করে, এই যে চিল্লাফুলা করতে থাকে, এত কথা বলতে থাকে, মানে চুপ থাকে না ঘরে। আর যদি কারো সামনে যায় তখনই আর কি ও মানে একদম চুপ, মানে কিচ্ছু বুঝে না, নিজের নামটাও বলে না। আর কি তাফসি ফ্যামিলি মেম্বারদের সাথে আর কি দুষ্টামি করে কথা বলে। তাফসি কিন্তু মাশাআল্লাহ অনেক কথা বলতে পারে আর অনেক কাজ করতে পারে। আর কি বাহিরের মানুষের কাছে গেলে আর কি ও একটু ভয় পায়, মানে দেখলে আননোন পার্সন দেখলে একটু ভয় পায়, তার জন্য আর কথা বলে না, কিছু মানে চুপচাপ থাকে। আর এই দিক দিয়ে তাও একটু ডিফারেন্ট, যে ও ঘরে কোনো কথাবার্তা বলে না, মানে একটু দুষ্টামি করে না। হাজারো যদি বলি না তাও একটু কথা বলো, তাও তোমার নাম কি বলো, বলবো না। আর বাইরে গেলেও ওর কি আর হাত পা একটু কাজ করে বেশি, একটু দুষ্টামিটা বাইরে যায় এটাই। আর ক্যামেরা দেখলে তাও তো কোনো কথাই নেই, মানে ও যে কি কি করে ক্যামেরা দেখলে তোমরা এখনই দেখবা। আমি জাস্ট একটু ক্যামেরাটা অন করছিলাম ধইরা, আর এখন শুধু ওর মানে সিন দেখবো কি কি করে।
একটা নিয়ে আছে দুই একশো নিরানব্বই টাকায় এক প্লেট খাওয়ান।
না না না
ওটা কি আছে?
নামে না,
ওটা কি আছে?
বসো।
হ্যাঁ,
আরে রিজভি রিজভি এটা দাও, নামাই দে নামাই দে।
মুভি দেখে নাম মুভি দেখে নাম সব।
মামা ডাকে, আয় মামা, আয় মামা ডাকে। পিকাবো দাও, পিকাবো দাও, পিকাবো দাও, পিকাবো দে।
এখন আমরা বাসায় ব্যাক করবো, বাট তাও এখান থেকে আসবো না, ও আরও খেলা করবো, তার জন্য এরকম করতেছে। তারপরে ভাই এমনি তো তাও আজকে হারায় গেছিলো এখানে। তো আমরা যখন খাবার অর্ডার দিতে গেছিলাম, ও ওর আম্মুর সাথে ছিল, ওর আম্মু আবার তাসিরকে ধরার জন্য ঘুরছে, ও আবার পিছ থেকে চলে গেছে গা। তো ওর আম্মু এসে বলতেছে তাওয়াবকে পাই না, আমরা তো ভয় পেয়ে গেছি না, লিফট দিয়ে নাইমা গেলো বা সিঁড়ির নিচে চলে গেলো, কোথাও পাই না। পরে যায় দেখি ও মানে ওই কর্নারে আইসা চেয়ারের নিচে বসে বসে খেলা করতেছে, মানে ও এরকম মানে দুষ্টামি করে। আর এখানে তো ঈদের দিনের সকালের ক্লিপ এতটুকু একটু নেওয়া হয়েছিল যে সবাই নামাজ পড়া বের হইতাছে। আর ভাই আমি চাঁদ রাতের দিন পুরো রাত না ঘুমানোর কারণে ঈদের দিনে কোনো ক্লিপ নিতে পারিনি। আমি পুরো চাঁদ রাত জায়গা থেকে ঈদের দিন সকালে সবাই নামাজ পড়া আইসা যখন খাওয়া দাওয়া করে ঘুমাইছে, তখন যে আমি ঘুমাইছি একবার চারটা বাজাচ্ছে, আমি আর কিসের ক্লিপ নিব, ওই টাইম নানু বাসা যাওয়ার জন্য বের হয়ে গেছি গা। তো আমার আর কোনো ক্লিপই নেওয়া হয়নি। আর আমার মনে হয় আমার ঈদ ব্লগের মেন পার্ট আর বেস্ট পার্টই হচ্ছে এই ক্লিপটুকু, মানে বেস্ট আমার কাছে।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। Eid Mubarak ঈদ, Eid Mubarak ঈদ, Eid Mubarak ঈদ, Eid Mubarak ঈদ, আরে Eid Mubarak.
আর একটা কথা, তোমরা কিন্তু বলতে ভুলবা না যে আমাদের সবাইকে কেমন লাগতেছিল ঈদের দিন। জানি ভিডিওতে অত একটা বোঝা যায় না, আমরা অতটা নাই ভিডিওতে, তাও যতটুকু দেখা গেছে অতটুকু দেখেই বলবা যে আমাদের কেমন লাগতেছিল। আর এখানে আরেকটা জিনিস আছে কিন্তু, তোমরা কে কেউ নোটিস করছো? আমি জানি তোমরা কেউ নোটিস করো নাই, যদি নোটিস করে থাকো আমি বলার আগে তাহলে আমাকে কমেন্টে বলে যাবে, আমি বলে দিই। চলো, আমরা এখানে ছয়জন মানুষ ছিলাম, ছয়জনে কিন্তু সেম সেম ড্রেস পরছি। এটা যদি কেউ আমি বলার আগে নোটিস করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবে তো। আর এখানে যে আমার কানের ইয়াররিংটা দেখতেছো, এটা কিন্তু আমার গিফটের ইয়াররিং। এটা গিফট করছে রাজ আর রিজভি আমাকে ঈদের জন্য। ভাই গিফট করছি কি, আমি চা চা গিফট নিছি। তারপরে এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
Eid Mubarak.